আমাদের শিশুরা আগামী দিনে আমাদের জাতির ভবিষ্যৎ। তারা, আমরা যে সুন্দর স্বপ্ন দেখি যে দেশ গড়ার, তারা আগামী দিনে আমাদের সেই দেশ গড়বে এবং এই তাদেরকে, তারা যে দেশ গড়বে, এই জন্য তাদেরকে আমাদের যোগ্য করে গড়ে তুলতে হবে। আজকে এই যে শিশু কল্যাণ যে স্কুল আছে, আমরা সেই স্কুলটাতে আসছিলাম এবং এসে আমরা বাচ্চাদের জন্য, আমরা যেখানেই যাই সেখানেই তাদের জন্য খেলাধুলার সামগ্রী, তাদের জন্য স্কুল, তাদের জন্য কিছু চকলেট আমরা নিয়ে এসেছিলাম। স্কুলটা আমরা পরিদর্শন করলাম। পরিদর্শন করার পর আমাদের কাছে মনে হলো যে এখানে আসলে অনেক কাজ করার প্রয়োজনীয়তা রয়েছে। রুমের কক্ষগুলো অনেক অনেক ক্ষেত্রে দেখা যায় যে দেয়ালগুলো, দেয়ালের যে রং সেগুলো নষ্ট হয়ে গিয়েছে, কিছু জায়গায় দেয়াল কিছুটা ভাঙন ধরেছে। নিচের একটি রুম মনে হলো যে অনেকটা নিচু এবং এখানে বেশ কিছু পুরনো সামগ্রী রয়েছে যেগুলো আমাদের অকশন করতে হবে। এর পাশাপাশি স্কুল কর্তৃপক্ষের যে দাবি সেটি হচ্ছে যে এখানে একটি শহীদ মিনার করে দেওয়ার। আমরা অবশ্যই, আমার মনে হয় যে শহরের প্রাণকেন্দ্রে এমন একটি এত সুন্দর একটি প্রতিষ্ঠান এবং এই প্রতিষ্ঠানে একটি শহীদ মিনার থাকবে না, এটি তো আমাদের সবার কাম্য যে একটা শহীদ মিনার থাকুক। তা আমরা সেটি অবশ্যই দ্রুত সময়ের মধ্যে করে দেওয়ার চেষ্টা করবো। ইতিমধ্যে আমরা এই স্কুলের জন্য 5 লক্ষ টাকা বরাদ্দ দিয়েছি, যাতে স্কুলের কার্যক্রমটি সুন্দর হবে এবং স্কুলের যে রুমগুলোর যে সংস্কারের প্রয়োজন, এই জন্য আমরা একটা বরাদ্দ দিয়েছি। আর তাদের যে দাবিগুলো আছে সেগুলো আমরা ধীরে ধীরে সেগুলো আমরা কিভাবে সেই সব দাবিগুলো, স্কুলের কার্যক্রমটি সুন্দর হবে এবং স্কুলের যে রুমগুলোর যে সংস্কারের প্রয়োজন, এই জন্য আমরা একটা বরাদ্দ দিয়েছি। আর তাদের যে দাবিগুলো আছে সেগুলো আমরা ধীরে ধীরে সেগুলো আমরা কিভাবে সেই সব দাবিগুলোকে মিট আপ করা যায় সেজন্য আমরা চেষ্টা করব। শহীদ মিনার করি তাহলে আসলে মঞ্চ তো শহীদ মিনারটাই একটা মঞ্চ হিসাবে অনেক ক্ষেত্রে ইউজ হয়ে থাকে। আর মঞ্চ আবার বাইরে করতে গেলে মাঠটা নষ্ট হয়ে যাবে, সেক্ষেত্রে হয়তো বাচ্চাদের খেলার জায়গাটা থাকবে না। তবে আমি বলবো যে আমাদের এখানে কিছু গাছ লাগানোর প্রয়োজন, বেশ কিছু জায়গা আছে যেগুলো আমরা ফলের গাছ লাগাতে পারি বাচ্চারা যাতে, অথবা ফুলের গাছ লাগানো যায়।